আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
দর্শক, নিখাদ খবর থেকে আমি শামীম আহমেদ যুক্ত হয়েছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদ কর্তৃক বাংলাদেশে অস্থায়ী যে কর্মচারীরা আছে তাদের চাকরি ভাতা এসবের জন্য তারা আন্দোলনে নেমেছে। আমরা এখন
আমরা বৈষম্য শিকার।
একজন কর্মচারীর সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি?
আমরা মূলত স্বাস্থ্য অধিদপ্তরে নিয়োগ ছিলাম, আমাদের রেখেই তারপর আরেকটা নিয়োগ হয়েছে। আমরা বেতন বোনাসের মানে সুযোগ সুবিধা কিছু পাচ্ছি না, আমরা চাকরি তুষ্ট।
আমরা শুনতে পাচ্ছি যে আপনারা বলছেন আর নয় চুক্তি, এবার চাই মুক্তি।
হ্যাঁ, এবার আমরা স্থায়ী চাচ্ছি, স্থায়ী চাচ্ছি।
যে আপনারা যে অস্থায়ী চাকরিতে ঢুকেছিলেন,
বেতন দেয় সরকার, এখানে আমাদের ঠিকাদারের কোনো দরকার নাই।
দর্শক, আমরা শুনতে পেলাম যে প্রত্যেকটি শোষিত কর্মচারীর দাবি একটাই, বেতন যদি দেয় সরকার তবে কেন ঠিকাদারের দরকার। আপনারা যে এখানে অবস্থান করেছেন, আপনাদের মূল লক্ষ্য কি এবং সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে সরকারের কাছে, আমাদের ডিএনসিসি কোভিড-19 হাসপাতালে আমরা করোনা যোদ্ধা, যে সময় বাংলাদেশে মানুষ নিজের সন্তান পিতামাতাকে ধরে নাই, আমরা সেই সময় ধরছি, কিন্তু আমরা বৈষম্যের শিকার হয়েছি।
আপনাদের সাথে কি ধরনের বৈষম্য হয়েছে?
আমাদের সাথে বৈষম্য হয়েছে, আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, কোনো নোটিশ বা কোনো রকমের ইয়া ছাড়াই আমাদেরকে আউট করে দেওয়া।
পেশাজীবী মানুষ আছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা থেকে শুরু করে, আমি তাদের সাথে কথা বললাম, দেখলাম যে তারা 20 থেকে 22 হাজার টাকা বেতন, সেখানে তারা এই ঠিকাদার প্রথায় মাত্র 8 থেকে 10 হাজার টাকা বেতন পাচ্ছে। যদি প্রধান উপদেষ্টার কার্যালয়ে এরকম বৈষম্য চলতে থাকে, তাহলে এই বাংলাদেশে বৈষম্য কিভাবে দূর হলো? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈষম্য দূর করার জন্য যেহেতু বলছে, এই বৈষম্য আউটসোর্সিং কর্মচারীদের বৈষম্য কিন্তু দূর হয়নি।